সময়টা ছিল ২৫ মার্চ ১৯৭১, একটি তারিখ যা বাঙালির ইতিহাসে চিরকাল রক্তে লেখা থাকবে। সেই রাতে সমগ্র bangladesh এ পাকিস্তানি সেনারা অপারেশন সার্চলাইট নামের এক নারকীয় অভিযানে নিরস্ত্র বাঙালির উপর চালায় নৃশংস হত্যাযজ্ঞ। ঢাকায় শুরু হওয়া এই আগুন ছড়িয়ে পড়ে সারা দেশে, আর সিলেটও তার বাইরে ছিল না। সেই রাতেই জিন্দাবাজারে বর্তমান সোনালী ব্যাংকের ভেতরে পাকিস্তানি বাহিনী ঢুকে ৯ জন প্রহরীকে নির্মমভাবে হত্যা করে। ২৬ মার্চ ১৯৭১ পাকিস্তানি বাহিনী sylhet দখল করে। সিলেটের বাঙালি সেনারা তখনই বুঝে ফেললেন স্বাধীনতা ছাড়া মুক্তির পথ নেই। তারপর চারপাশের এলাকাগুলোতে সিলেটের বাঙালি সেনারা, ইস্ট pakistan রাইফেলস এবং আনসার বাহিনী সবাই একত্রে বিদ্রোহ ঘোষণা করেন। ২৭ মার্চ ১৯৭১-এ সিলেটের শমশেরনগর বাজার থেকে বিমানবন্দরের পথে রাত ৮টা ৪৫ মিনিটে মুক্তিযোদ্ধারা অবস্থান নেন। কিছুক্ষণ পর পাকিস্তানি সেনারা এলে তাদের উপর আক্রমণ চালানো হয়। সংঘর্ষে পাকিস্তানি বাহিনীর ২১ সেনা নিহত ও ৯ জন বন্দী হয়। এটি sylhet অঞ্চলে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম সশস্ত্র বিদ্রোহ হিসেবে ইতিহাসে স্থান পায়। হাজার হাজার মানুষ ধ্বনি তুলে উল্লাস প্রকাশ করে, সৈনিকদের কাঁধে তুলে নেয়। এরপর আসে সেই ঐতিহাসিক মুহূর্ত। ২৭ মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা আসে, আমি মেজর জিয়া বলছি, এটি আমার দেশ, bangladesh এর স্বাধীনতা ঘোষণা করছি।
A few days after the army crackdown, Major Zia announced to the world the plight of East Bengal.
Cantonment. And once I was told about it, and having known the earlier background that the Pakistanis were out to kill our people, the civilian population and the Bengali army personnel, we had no other way but to take up arms and fight our way out. We captured the radio station at Chittagong on 27th, and I had to go up in the air because I found the Pakistanis were concentrating very heavily in Chittagong, and they had started bringing in the 16th Division. As a last resort, I wanted to tell the world what was happening, and I went up the air in the evening and I made the declaration. Having heard me over the radio, the other regiments of East Bengal Regiment and the East Pakistan Rifle and the police force also, they revolted.
এই ঘোষণার মাধ্যমে তৎকালীন মেজর জিয়া পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামের পক্ষে প্রথম কণ্ঠস্বর শোনান। এটি স্বাধীনতা সংগ্রামের সূচনা হিসেবে কাজ করে এবং পুরো মুক্তিযুদ্ধকে প্রেরণা যোগায়।
তখন বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতার আগুনে জ্বলে ওঠে, নতুন জাতির স্বপ্ন জাগে এবং প্রতিটি মানুষ দেশের জন্য নিজের জীবন উৎসর্গে প্রস্তুত হয়। ৩ ও ৪ এপ্রিল ১৯৭১ তেলিয়াপাড়ায় মিলিত হন তৎকালীন major Ziaur Rahman, major K M Shafiullah ও মেজর খালেদ মোশাররফ। সেদিন মেজর জিয়ার অনুরোধে মেজর শফিউল্লাহ তৎকালীন ক্যাপ্টেন এজাজ আহমেদ চৌধুরীর নেতৃত্বাধীন দ্বিতীয় ইস্ট বেঙ্গলের ব্রাভো কোম্পানিকে মেজর জিয়ার সাহায্যার্থে চট্টগ্রাম অঞ্চলে পাঠান। ইতিমধ্যে তৎকালীন ক্যাপ্টেন আজিজুর রহমান ও মেজর মইনুল হোসেন চৌধুরী সিদ্ধান্ত নেন যে sylhet হয়তো তখন সুবিধাজনক অবস্থায় আছে। পাকিস্তানি সেনারা তখন sylhet এর বিভিন্ন এলাকা থেকে শহরে এসে একত্রিত হচ্ছিল। তাই sylhet শহর মুক্ত করতে মেজর মইনুল হোসেন চৌধুরীর সমর্থনে মেজর শফিউল্লাহ ক্যাপ্টেন আজিজের চার্লি কোম্পানিকে sylhet মুক্ত করতে পাঠান। ৪ এপ্রিল ১৯৭১ ঐতিহাসিক তেলিয়াপাড়া দিবস। ১৯৭১ সালের এই দিনে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া চা বাগানের ম্যানেজার বাংলোয় স্বাধীনতা যুদ্ধের প্রথম বৈঠক হয়েছিল। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ঊর্ধ্বতন ২৭ সেনা কর্মকর্তার উপস্থিতিতে এই বৈঠকেই দেশকে স্বাধীন করার শপথ এবং যুদ্ধের রণকৌশল গ্রহণ করা হয়। মুক্তিযুদ্ধের রণাঙ্গনকে ভাগ করা হয় ১১টি সেক্টর ও ৩টি ব্রিগেডে, আর sylhet কে ৪ ও ৫ নম্বর সেক্টরে নির্ধারণ করা হয়। এতে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক MAG Osmani. তিনি ভারতের আগরতলা থেকে এসে বৈঠকে যোগ দেন। বৈঠকে উপস্থিত ছিলেন তৎকালীন major CR Dutta, major Ziaur Rahman, colonel M A Rab, captain Nasim, major Khaled Mosharraf, commandant Manik Chowdhury, ভারতের brigadier Subramaniam, MPA Maulana Asad Ali, lieutenant Syed Ibrahim, major K M Shafiullah, major Kazi Nuruzzaman, major Safayat Jamil, major Nurul Islam, major Moinul Hossain Chowdhury প্রমুখ। ৬ এপ্রিল ১৯৭১ সুরমা নদীর তীরে ট্রেঞ্চ খোদাই করে দিবাগত রাতে sylhet শহরে অবস্থানরত পাকিস্তানি বাহিনীর উপর মুক্তিযোদ্ধারা অতর্কিতভাবে ঝাঁপিয়ে পড়েন। ক্যাপ্টেন আজিজের মতে সেটি ছিল এক ভয়াবহ যুদ্ধ। সারা রাত ধরে যুদ্ধ চলে। ৯ এপ্রিল ১৯৭১ পাকিস্তানি বাহিনী sylhet সদর হাসপাতালে, বর্তমানে শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতাল, হামলা চালিয়ে সেখানে কর্মরত চিকিৎসক ও কর্মীদের হত্যা করে। এই ঘটনায় সিভিল সার্জন ডাক্তার শামসুদ্দিন আহমদ, তার ছাত্র ডাক্তার শ্যামলকান্তি লালা, নার্স মাহমুদুর রহমান, অ্যাম্বুলেন্স চালক কোরবান আলী এবং আরও ৪ জন কর্মচারী সহ মোট ৭ জন শহীদ হন। এটি মুক্তিযুদ্ধের ইতিহাসে কর্তব্যরত অবস্থায় চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের উপর প্রথম হত্যাকাণ্ড হিসেবে চিহ্নিত। নিহতদের হাসপাতালের পাশে কবর দেয়া হয় এবং পরে স্থানটি sylhet শহীদ বুদ্ধিজীবী কবরস্থান হিসেবে ঘোষণা করা হয়।
১০ এপ্রিল ১৯৭১ bangladesh সরকার গঠিত হলে মুক্তিযুদ্ধের জন্য ক্রমে সাংগঠনিক কাঠামো গড়ে উঠতে থাকে। এরপর মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি নিযুক্ত হন এমএজি ওসমানী এবং chief of staff হিসেবে দায়িত্ব পান তৎকালীন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আব্দুর রব। তিনি পূর্বাঞ্চলে মুক্তিযুদ্ধ পরিচালনা করেন। তার সদর দপ্তর ছিল ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায়। ১৭ এপ্রিল ১৯৭১ তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে মেহেরপুর জেলার বৈদ্যনাথতলায় bangladesh এর প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে। এই সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম এবং প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। ৭ জুলাই ১৯৭১ bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের তিনটি ব্যাটালিয়নের সমন্বয়ে গঠন করা হয় এই ব্রিগেড। ব্রিগেডের কমান্ডার হিসেবে নিযুক্তি পেলেন মেজর জিয়াউর রহমান এবং তার নামের আদি অক্ষর দিয়েই ব্রিগেডের নামকরণ করা হয় জেড ফোর্স। জেড ফোর্সের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা প্রশিক্ষণ নিয়ে রণাঙ্গনে নামেন। প্রথম, তৃতীয় এবং অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের যোদ্ধাদের নিয়ে গঠিত এই ব্রিগেড মেঘালয়ের টোরা অঞ্চলে প্রশিক্ষণ নিয়ে যুদ্ধে নামেন। তাদের অন্যতম যুদ্ধক্ষেত্র ছিল আটগ্রাম, জকিগঞ্জ, মৌলভীবাজার ও শমশেরনগর। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এমএজি ওসমানীর নেতৃত্বে মুক্তিযুদ্ধের পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়। শপথ নেয়ার পর ওসমানী তার পিস্তল থেকে এক ফাঁকা গুলি ছুড়ে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার অঙ্গীকার জানান। ৩১ জুলাই ১৯৭১ কামালপুরে প্রথম বড় অস্ত্রবিরোধী অভিযান হয়। তৎকালীন ক্যাপ্টেন সালাহুদ্দিন ও শামসুজ্জামান শহীদ হন। স্বাধীনতার পরে জেড ফোর্সের ১৩ জনকে বীর উত্তম পদকে ভূষিত করা হয়। ২১ নভেম্বর ১৯৭১-এ চতুর্থ ও পঞ্চম গোর্খা রাইফেলস সুরমা নদী অতিক্রম করে সুনামগঞ্জ জেলায় পাকিস্তানি অবস্থানগুলিতে আক্রমণ চালায়। তীব্র লড়াইয়ের পর তারা আটগ্রাম দখল করতে সক্ষম হন এবং বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ জব্দ করেন। পাকিস্তানি সেনারা কুশিয়ারা নদীর তীরে জকিগঞ্জে প্রতিরক্ষা গড়ে তোলে। ভারতীয় সেনারা ৯ গার্ডস এবং ৮৭তম সীমান্ত সুরক্ষা বাহিনীর ২ কোম্পানি সহায়তা করে। তীব্র যুদ্ধে জকিগঞ্জ দখল করা হয়। এটি ছিল bangladesh এর প্রথম মুক্তাঞ্চল, যা যুদ্ধের সূচনাকে চিহ্নিত করে। বাংলাদেশি বাহিনী ও গোর্খা রাইফেলসের কার্যক্রম পাকিস্তানি সেনাদের বিভ্রান্ত করে। তারা মনে করে আক্রমণ উত্তর ও পূর্ব দিক থেকে আসবে, কিন্তু রাও দক্ষিণ থেকে আক্রমণ করার পরিকল্পনা করেন। তিনি দুইটি নিয়মিত ব্রিগেডকে দক্ষিণ থেকে আক্রমণের জন্য প্রস্তুত করেন এবং চতুর্থ ও পঞ্চম গোর্খা ব্যাটালিয়নকে সুনামগঞ্জে অবস্থান করান জেড ফোর্সের সঙ্গে মিলিত করে। ২৮ নভেম্বর ১৯৭১ sylhet এর গৌরীপুরে দ্বিতীয় বড় অভিযান পরিচালিত হয়। পাকিস্তানি বাহিনী প্রতিরোধের মুখে সরে যায়। মেজর জিয়া সরাসরি যুদ্ধে অংশ নেন, আত্মত্যাগের মুখে সাহসিকতার নিদর্শন দেখান।
৭ ডিসেম্বর ১৯৭১ কেভি কৃষ্ণ রাওয়ের ভারতীয় বাহিনী বাংলাদেশি জেড ফোর্সের কমান্ডার মেজর জিয়াউর রহমানকে সহায়তা করে sylhet সম্পূর্ণ মুক্ত করার অভিযান পরিচালনা শুরু করেন। একই দিনে ভারতীয় বাহিনী ও বাংলাদেশি জেড ফোর্সের আক্রমণে পাক বাহিনী দরবস্ত পরিত্যাগ করে হরিপুরে অবস্থান নেয়। ১২ ডিসেম্বর ১৯৭১ ভারতীয় সেনাবাহিনী ও bangladesh এর জেড ফোর্সের যৌথ আক্রমণে হরিপুর মুক্ত হয় ও ১৩ ডিসেম্বর ১৯৭১ এমসি কলেজ মুক্ত হয়, যা শেষ পর্যন্ত পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের পথ তৈরি করে। ১৪ ডিসেম্বর ১৯৭১ শহর কার্যত মুক্ত হয়, কিন্তু পাকিস্তানি সেনারা আত্মসমর্পণে অস্বীকৃতি জানায়। ১৬ ডিসেম্বর ১৯৭১ ঢাকায় পাকিস্তানি সেনাদের আত্মসমর্পণের খবর পৌঁছায় সিলেটে। অবশেষে ১৭ ডিসেম্বর ১৯৭১ পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে sylhet মুক্ত হয়। সেদিন সিলেটের আকাশে ওসমানীর সৈনিকরা উড়ান লাল সবুজের বিজয় পতাকা। সিলেটের মুক্তিতে যারা প্রাণ দিয়েছেন তাদের রক্তে লেখা হয়েছে আমাদের স্বাধীনতার ইতিহাস। তেলিয়াপাড়ার মাটিতে, শমশেরনগরের রানওয়েতে, সুনামগঞ্জের নদীতে, প্রতিটি স্থানে বীর বাঙালির ত্যাগের চিহ্ন আজও অমলিন। যুদ্ধ শেষে মেজর জিয়ার স্ত্রী khaleda zia ও তাদের দুই পুত্রকে ভারতীয় বিমান বাহিনী ঢাকা থেকে শমশেরনগরে নিয়ে আসে, যেখানে তারা জেড ফোর্সের কর্মকর্তাদের দ্বারা অভ্যর্থিত হন এবং পরে কুমিল্লা ক্যান্টনমেন্টে জিয়ার সঙ্গে যোগ দেন। ২৫ মার্চ থেকে ১৬ই ডিসেম্বর ৯ মাসের নির্মম নির্যাতন, রক্তক্ষয় আর অগ্নিঝরা দিন পেরিয়ে যে সূর্যোদয় আমাদের স্বাধীনতার আলো এনে দিয়েছে, সেই ইতিহাসে সিলেটের ভূমিকা ছিল অনন্য। বধ্যভূমি, শরণার্থী শিবির, সম্মুখ যুদ্ধ সবকিছু মিলিয়ে sylhet ছিল মুক্তিযুদ্ধের এক জীবন্ত ইতিহাস, যেখানে অগণিত বীর সন্তান তাদের প্রাণ বিসর্জন দিয়ে লিখেছেন স্বাধীনতার নতুন অধ্যায়। এই সংগ্রামের কেন্দ্রে ছিল এক অসাধারণ বাহিনী, জেড ফোর্স। জেড ফোর্স ছিল শুধু একটি সামরিক ইউনিট নয়, তারা ছিলেন স্বপ্ন, সাহস এবং অদম্য প্রতিরোধের প্রতীক। sylhet, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর ও সীমান্তবর্তী এলাকায় তাদের প্রতিটি অভিযান শত্রুর হৃদয়ে ভয় সৃষ্টি করেছিল এবং মুক্তিকামী মানুষকে দিয়েছিল নতুন শক্তি। তারা দেখিয়েছেন স্বাধীনতা কেউ দেয় না, স্বাধীনতা ছিনিয়ে আনতে হয়, রক্তে, ত্যাগে, অদম্য বিশ্বাসে। আজ আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই সব বীরকে, তৎকালীন মেজর, পরবর্তীতে লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান, তৎকালীন ক্যাপ্টেন, পরবর্তীতে কর্নেল অলি আহমেদ, বীর বিক্রম এবং তৎকালীন ক্যাপ্টেন, পরবর্তীতে মেজর হাফিজউদ্দিন আহমদকে। বীর বিক্রম, যাদের নেতৃত্ব, মনোবল ও ত্যাগ জড়িয়ে আছে জেড ফোর্সের প্রতিটি সাফল্যের সঙ্গে।
তাদের বীরত্বের কারণে আজ আমরা স্বাধীন। নিজস্ব পতাকা, নিজস্ব জাতীয় সঙ্গীত, নিজস্ব পরিচয়ে দাঁড়িয়ে আছি সগৌরবে। bangladesh এর এই স্বাধীনতা, এই মর্যাদা চিরকাল অমলিন থাকবে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।